আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো আমার দোকানে আমি আমার ফার্মের থেকে একদম টাটকা দুধ নিয়ে এসে আজকে দই বানাচ্ছি, আপনাদেরকে দেখাবো। এই দেখেন আমার ওয়াইফ দুধটা জাল দিচ্ছে, দেখেন কি সুন্দর গাঢ় হয়ে গেছে। এই দুধটা দিয়ে এখন আমরা অরিজিনাল একদম খাঁটি গরুর দুধ দিয়ে দই বানাচ্ছি, আপনারা পাশে থাকবেন ইনশাআল্লাহ। ওই সাইডে এখন আমার গরুর দুধ দিয়ে আমি দইটা বসাবো। এই দেখেন দুধ জাল দেওয়া হয়ে গেছে, এখন দুধটা লাড়তেছি, আমার ওয়াইফ লাড়তেছে, আমি ভিডিও করতেছি। এরপরে আমরা অন্য অন্য উপকরণ দিয়ে দিচ্ছি, চিনি দিব। জি গাইস, আমাদের দইয়ে চিনি দেওয়া হয়ে গেছে। এখন আমরা দইটা লাড়তেছি, মানে দুধটা লাড়তেছি ঠান্ডা করার জন্য। তারপরে আমরা দইটা বসাবো, পাশে থাকবেন। সব উপকরণগুলো এখন সব কিছু করে আপনাদেরকে আবার দেখানো হবে ইনশাল্লাহ, পাশেই থাকেন।